আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো সেই ভালো কাটানোর দিনগুলোতে আমি আজকে ফিরে যেতে চাই। যাবে আমার সঙ্গে? চলো তাহলে গুটি গুটি পায়ে আমরা সবাই মিলে যাই। প্রথমে কড়াইয়ে অল্প জিরে, এলাচের বিচি আর গোলমরিচ ভালো করে ভেজে তুলে একটা পাউডার করে রেখে দিলাম। এবার কড়াইয়ে অল্প জল দিয়ে গুড় দিলাম, জাল করতে বসিয়ে দিলাম। গুড়টা সুন্দর জাল হয়ে এলে অল্প চিনি ফেলে দাও, এতে মুরকি খুব সহজে ঝরঝরে হবে। ঝরঝরে হওয়ার এক সহজ টিপস। এবার গুড়টা একটা বাটিতে একটু তুলে জলের মধ্যে দাও। যদি দেখো তোমার গুড়টা শক্ত হয়েছে তাহলে বুঝবে পাকটা রেডি। এবার আমি আদাটা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা গ্রেট করা সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো তিল, আর সব শেষে সেই যে ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব গুড়ের মধ্যে। গুড়টা ভালো পাক হয়ে গেলে এবার আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, যেন গুড়ের অতিরিক্ত গরমটা বেরিয়ে যায়। বাজার থেকে কেনা খই আমি ধানটা ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গুড়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খইগুলো একটু তাড়াতাড়ি করে মিশিয়ে নেবে, তাহলে দেখবে গুড় সব খইয়ের গায়ে সমানভাবে লেগে গেছে। এটাই আসল টিপস। একটু দেরি হয়ে গেলে গুড় জমে যাবে আর ঠিকভাবে কোটিং হবে না। দেখো কত সুন্দর হয়েছে। নর্মালভাবে বানানো যায়, কিন্তু এই টেস্ট এই ফ্লেভার আসবে না। একদিন বানিয়ে কৌটা করে রেখে দিও, মন চাইবে চায়ের সঙ্গে মুড়ি দিয়ে খেয়ে নিও, অনেক দিন ভালো থাকে। খেতে খেতে শুধু চোখ বন্ধ করে ভেবে নিও ঠাকুমার কৌটা থেকে তুমি মুরগিটা বের করে খাচ্ছ। তাহলে আমরা সবাই ফিরে গেলাম সেই ছোটোবেলায়।